নজর রাখতে হচ্ছে মুর্শিদাবাদের দিকে। উড়িষ্যায় খুন হওয়া নিহত জুয়েল রানার পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নিহত যুবকের মায়ের হাতে সরকারি চাকরির নিয়োগপত্র তুলে দিলেন জঙ্গিপুর লোকসভা তৃণমূলের সাংসদ খলিলুর রহমান। জুয়েল রানার অকাল প্রয়াণে শোকাহত পরিবারের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে 2 লক্ষ টাকার আর্থিক সহায়তার চেক তুলে দেন। পাশাপাশি পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী। সেই প্রতিশ্রুতি অনুযায়ী মঙ্গলবার নিহত যুবকের মায়ের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দিলেন খলিলুর রহমান। জানা গিয়েছে, সুতি এক ব্লক ভূমি ও ভূমি সংস্কার বিএলআরও অফিসের অ্যাটেন্ডেন্ট পদে তাকে চাকরি দেওয়া হয়েছে। আগামী বুধবার জুয়েল রানার মা ওই পদে যোগদান করবেন। তৃণমূলের সাংসদ খলিলুর রহমান জানিয়েছেন, গত 1 জানুয়ারি নিহতের বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করি এবং কিছু আর্থিক সহযোগিতা প্রদান করি। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মতো পরিবারের একজনকে সরকারি চাকরির আশ্বাস দেওয়া হয়। সেই মতো মঙ্গলবার নিহতের মায়ের হাতে সরকারি চাকরি নিয়োগপত্র তুলে দিলাম। এই ঘটনাকে ঘিরে রাজ্য সরকারের মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুঃসময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই রাজ্য সরকারের অঙ্গীকার। উল্লেখ্য, গত 20শে ডিসেম্বর উড়িষ্যার সম্বলপুরে কাজে যান মুর্শিদাবাদের জুয়েল সহ আরও কয়েকজন যুবক। সেখানে রাজমিস্ত্রির কাজ করতেন তারা। বুধবার সন্ধ্যায় একটি ঘরে জুয়েল, আতিউর রহমান এবং সানোয়ার হোসেনরা রান্না করছিলেন। হঠাৎই একদল দুষ্কৃতী তাদের উপরে চড়াও হয়। বাংলাদেশের সন্দেহে তাদের নির্মমভাবে মারধর ও গণপিটুনি দেওয়া হয়। রক্তাক্ত হয়ে তারা মাটিতে লুটিয়ে পড়লে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। আহত শ্রমিকদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই মৃত্যু হয় জুয়েল রানার।
Land and land reforms department থেকে ওনার অ্যাপয়েন্টমেন্টটা করা হয় এবং উনি কালকে বিএলএলআরও সুতি ওয়ানে জয়েন করবেন।
উনি কোন পোস্টে আছেন?
উনি অ্যাটেন্ডেন্ট হিসাবে আছেন, ওনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, is have appointed and attendant.
অ্যাপয়েন্টমেন্ট? আচ্ছা, BDO অফিসে আসার কারণ আপনাকে কি দিল বিডিও সাহেব?
আমাকে একটা চাকরি দিল
চাকরি দিল?
মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি।
আচ্ছা।
জুয়েল রানা আমাদের সাদিকপুর অঞ্চলের পরিবারের ছেলে আর কি। সে পরিযায়ী শ্রমিক হিসেবে উড়িষ্যায় কাজ করতে গিয়ে কিছু বিজেপির বা সেখানকার দুষ্কৃতীদের হাতে সে আক্রান্ত হয় এবং সেখানে মারা যায় আর কি। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমরা ইতিপূর্বেই এই উড়িষ্যা সরকারের প্রতি জানিয়েছি। সেই সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলকে এই বিষয়গুলো অবগত করা হয়েছে যেখানে বিজেপি সরকারের রাজ্য রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা থেকে যারা বাংলা ভাষী বা বাঙালি তারা যে কোনোভাবে আক্রান্ত হচ্ছে আর কি।
আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত 31 তারিখে আমাকে ফোন করেছিলেন যে জুয়েল রানার যে মারা গেছে তাতে তিনি দুঃখ প্রকাশও করেছেন এবং জুয়েল রানার পরিবারকে, মাকে বা বাবাকে একটা চাকরির ব্যবস্থা তিনি মানে করবেন সে কথাও তিনি আমাকে জানিয়েছিলেন। আমি 1 তারিখে মানে অর্থাৎ পরের দিনই আমি জুয়েল রানার মাকে, আব্বাকে আমি জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী এই কথা দিয়েছে এবং ইতিপূর্বে ডিএম সাহেবও এসছে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে একটা অনুদানও পেয়েছেন। আমাদের বিধায়ক ইমানি বিশ্বাসও ঘটনার শোনার পরে তিনিও সেখানে গিয়েছেন, বিডিও সাহেবও ছিলেন। সকলেই এই পরিবারের পাশে রয়েছে এবং যে কথা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছিলেন যে তার পরিবারকে একটা কাজ দেওয়া হবে, সেটা আজকে তার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো। আগামীকাল থেকে সুতি ওয়ান ব্লকের যে বিএলআর অফিস, সেই অফিসে জয়েন করবে।
আজকে জুয়েল রানার মায়ের হাতে অ্যাপয়েন্টমেন্ট তুলে দিলেন, উনি জয়েন্ট কোথায় করবেন আর ওনার কাজটা কি?
Land and land reforms department থেকে ওনার অ্যাপয়েন্টমেন্টটা করা হয় এবং উনি কালকে বিএলএলআরও সুতি ওয়ানে জয়েন করবেন।
উনি কোন পোস্টে আছেন?
উনি অ্যাটেন্ডেন্ট হিসাবে আছেন, ওনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, is have appointed and attendant.
অ্যাপয়েন্টমেন্ট? আচ্ছা, আজকে সন্ধ্যাবেলায় বিডিও অফিসে আসার কারণ আপনাকে কি দিল বিডিও সাহেব?
আমাকে একটা চাকরি দিল
চাকরি দিল?
মমতা ব্যানার্জি।
আচ্ছা, কথা দিয়েছিল, কথা রাখলো, অ্যাপয়েন্টমেন্ট পেলেন, জয়েন্ট কবে করবেন?
কথা দিয়েছিল, কথা রাখলো, পেলাম। যাই কালকে থেকে করব আমি।
কালকে। কটার সময় টাইম দিল?
9:30, 9:30, 10:30 এরকম।
আচ্ছা, ঠিক আছে। আজকে সন্ধ্যাবেলায় জুয়েলারের মাকে দেখছি, বাবাকে দেখছি, পাশাপাশি আপনিও এসছেন, আসার কারণটা কি?
দেখুন, বিষয় হচ্ছে খুব মানে আমাদের দুঃখ যে জুয়েল রানা আমাদের সাদিকপুর অঞ্চলের পরিবারের ছেলে আর কি। সে পরিযায়ী শ্রমিক হিসেবে উড়িষ্যায় কাজ করতে গিয়ে কিছু বিজেপির বা সেখানকার দুষ্কৃতীদের হাতে সে আক্রান্ত হয় এবং সেখানে মারা যায় আর কি। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমরা ইতিপূর্বে এই উড়িষ্যা সরকারের প্রতি জানিয়েছি। সেই সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলকে এই বিষয়গুলো অবগত করা হয়েছে যেখানে বিজেপি সরকারের রাজ্য রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা থেকে যারা বাংলা ভাষী বা বাঙালি তারা যে কোনোভাবে আক্রান্ত হচ্ছে আর কি। আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত 31 তারিখে আমাকে ফোন করেছিলেন যে জুয়েল রানার যে মারা গেছে তাতে তিনি দুঃখ প্রকাশও করেছেন এবং জুয়েল রানার পরিবারকে, মাকে বা বাবাকে একটা চাকরির ব্যবস্থা তিনি মানে করবেন, সে কথাও তিনি আমাকে জানিয়েছিলেন। আমি 1 তারিখে মানে অর্থাৎ পরের দিনই আমি জুয়েল রানার মাকে, আব্বাকে আমি জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী এই কথা দিয়েছে এবং ইতিপূর্বে ডিএম সাহেবও এসছে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে একটা অনুদানও পেয়েছেন। আমাদের বিধায়ক ইমানি বিশ্বাসও ঘটনার শোনার পরে তিনিও সেখানে গিয়েছেন, বিডিও সাহেবও ছিলেন। সকলেই এই পরিবারের পাশে রয়েছে এবং যে কথা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছিলেন যে তার পরিবারকে একটা কাজ দেওয়া হবে, সেটা আজকে তার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো। আগামীকাল থেকে সুতি 1 ব্লকের যে বিএলআর অফিস, সেই অফিসে জয়েন করবে।